আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই Somaroho Agro Farm লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত ভাগোয়া আনার ফল গাছের কলমের চারা। আপনাদেরকে দেখাই যে এগুলো আসলে হচ্ছে প্রত্যেকটা চারাই হচ্ছে আপনার কলমের। আর আনার গাছের চারা মূলত ভাগোয়া আনার গাছের চারা মূলত একটু সাইজে ছোট হয়, কিন্তু ছোট হলেও আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই দেখুন, এই ছোট গাছগুলোতেই আপনার এই যে ফুল চলে আসছে। অর্থাৎ কলমের চারাগুলোতে আসলে বেসিক্যালি হাইটটা কোনো ফ্যাক্ট না। এই দেখুন, এই গাছগুলোতে অলরেডি ফুল চলে আসছে। তো বিষয়টা হচ্ছে যে আপনার অরিজিনাল কলমের চারা নিলে সেগুলোর হাইট আসলে একটু তুলনামূলক ছোট থাকে। বিশেষ করে আপনার আনার বিভিন্ন ধরনেরই আছে, তার ভিতরে সুপার ভাগোয়া আনারটা হচ্ছে সবচাইতে বেস্ট কোয়ালিটির। তো এই চারাগুলো আমরা যেগুলো আপনাদেরকে দিব এগুলোর হাইট থাকবে সর্বোচ্চ 2 থেকে 2.5 ফিট এবং এগুলোর শাখা প্রশাখা থাকবে। আর এই গাছগুলো আরও বেশি শাখা প্রশাখা করার জন্য আমরা যে পদ্ধতিগুলো আপনাদেরকে বলে দিব, যদি ওই পদ্ধতি অনুযায়ী যদি আপনারা কাজ করেন বা প্রুনিং সিস্টেমটা যদি মেনটেন করতে পারেন তাহলে গাছ অনেক ঝোপালো হবে। আর আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, তাহলে ভাগোয়া আনার সম্পর্কে যে আপনাদের যে প্রশ্নগুলো আছে আশা করি এই পুরো ভিডিওটা দেখলে আপনার অ্যান্সারগুলো আপনি পেয়ে যাবেন। প্রথমত যে বিষয়টা আমরা আপনাদেরকে বলি সেটা হচ্ছে অবশ্যই আমাদের কাছে আপনারা অরিজিনাল কলমের চারা পাবেন। আর আমরা যে চারাগুলো দিব এগুলোর হাইট থাকবে 2 থেকে 2.5 ফিট। আর এগুলো লাগানোর সর্বোচ্চ 6 মাসের মধ্যেই গাছে আনার চলে আসবে। এরপরে আপনারা যে প্রসেসে লাগাবেন, আপনারা এগুলো হচ্ছে যে কোনো জায়গাতেই লাগাতে পারেন, ছাদ বাগান, মাঠ বাগান কিংবা বাড়ির আঙিনায়, যে কোনো জায়গাতেই আপনারা এটা লাগাতে পারেন। তবে লাগানোর সময় অবশ্যই আপনাদেরকে মাটি ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যদি ভালোভাবে মাটি প্রস্তুত করা না হয় সেক্ষেত্রে গাছের গ্রোথ কম থাকবে বা ফল তুলনামূলক কম আসবে। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলি, আপনারা চাইলে এখন আনারটা বিশেষ করে বাণিজ্যিকভাবে আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই বা কোনো সংশয় রাখার কোনো দরকার নাই। আপনারা একেবারে নিশ্চিন্ত মনে সুপার ভাগোয়া আনারের বাগান বাণিজ্যিকভাবে আপনারা করতে পারেন। আর আরেকটি বিষয় হচ্ছে আপনাদেরকে বলবো, এই আনার গাছের পরিচর্যার যে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদেরকে প্রতি মাসেই আপনাদেরকে পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড যে কোনো কীটনাশক আপনাদেরকে কিন্তু ব্যবহার করতে হবে, অর্থাৎ গাছে স্প্রে করতে হবে। এবং যখন আপনাদের ফলটা আপনারা সেটিংস নেবেন, ফল সেটিংস নেওয়ার পরে যখন আপনার হচ্ছে ফলটা হারভেস্ট করা হয়ে যাবে, অবশ্যই অবশ্যই প্রুনিং করতে হবে। প্রুনিং মিনস, অর্থাৎ আমি আপনাদেরকে দেখাচ্ছি, মনে করুন যে এই যে আপনার হচ্ছে এই যে একটা গাছ, এখানে মেইন ব্রাঞ্চ হচ্ছে 1 2 3 4 5, এইটুকুর ভিতরে 5টা যদি আপনার মেইন ব্রাঞ্চ থাকে, এই মাথায় এসে আপনাকে কেটে দিতে হবে, অর্থাৎ গাছটা পুরো একেবারে আপনাকে সেটে দিতে হবে। এই মেইন ব্রাঞ্চের এই যে এইখানে আপনি সেটে দিবেন, এইখানে সেটে দিবেন, এইখানে সেটে দিবেন, অর্থাৎ এইখানে যে 4টা ডাল আছে বা 4টা শাখা আছে, এই 4টা শাখার যখন এই বরাবর আপনি কেটে দিবেন, তখন এখান থেকে আরও মিনিমাম 3 থেকে 5-7টা করে আপনার হচ্ছে শাখা প্রশাখা বের হবে, অর্থাৎ গাছটা আপনার ছাতার মতো ছেয়ে যাবে। এই দেখুন, এই যে আমাদের এইগুলাতে হচ্ছে আপনার অলরেডি ফুল সেটিংস হয়ে গেছে। তো এইভাবে আপনাদেরকে প্রত্যেকবার হারভেস্টের পরে প্রুনিং করতে হবে। যতদিন এই আনার গাছ থাকবে ততদিন আপনাকে প্রুনিং করতে হবে। আর বছরে কমপক্ষে 2 থেকে 3 বার আপনাদেরকে সার দিতে হবে। আপনারা চেষ্টা করবেন জৈব সার দেওয়ার জন্য। যদি জৈব সার বেশি ব্যবহার করেন তাহলে গাছের গ্রোথ ভালো থাকবে এবং ফল আপনারা বেশি পাবেন। আর আর এরপরে হচ্ছে যে কাজটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে গাছের পাতাতে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয় বা পোকার আক্রমণ হয়, সেটা অবস্থা বুঝে আপনাদেরকে বিভিন্ন ধরনের স্প্রে করতে হবে। এটা হচ্ছে যদি আপনি আমাদের কাছ থেকে যদি আপনারা এই চারাগুলো সংগ্রহ করেন, সেক্ষেত্রে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আসলে সমস্যা অনুযায়ী ওই সময় এগুলো ট্রিটমেন্ট করতে হবে। আর আরেকটি বিষয় হচ্ছে এই সুপার ভাগোয়া আনার কিন্তু অত্যন্ত লাল হয় উপরে এবং ভিতরে, খেতে তো অত্যন্ত সুস্বাদু। আপনার যত আনার আছে তার ভিতরে সবচাইতে এই সুপার ভাগোয়া আনারটা হচ্ছে খুব টেস্টফুল। এই দেখুন, আমাদের দেশে তো বিভিন্ন ধরনের আনার আছে, বা এই দেখুন মানে এই কলিটা আসছে, কলিটাই এত সুন্দর দেখা যাচ্ছে যে এখানে একটা ফুল অলরেডি আপনার হচ্ছে এই যে ফুটে গেছে। তো এটা হচ্ছে বিষয়। আর একটি বিষয় হচ্ছে যে আপনারা অনেকেই বলেন যে গাছে আসলে আনার আসে না, এটার বিভিন্ন কারণ আছে। এটার মেইন যেটা কারণ হয় সেটা হচ্ছে জাত ঠিক হতে হবে, এক। দ্বিতীয় নাম্বার, আপনারা এগুলো চেষ্টা করবেন বেশিরভাগ হচ্ছে সুপার ভাগোয়া আনারটা আমাদের দেশে যদি আপনি টবে লাগান তাহলে বেস্ট। টবে বা বিভিন্ন ছাদ বাগানে যে আমরা লাগাই, যদি এইভাবে লাগান তাহলে সবচাইতে ভালো হয়। আর যদি আপনারা মাটিতে লাগান সেক্ষেত্রে একটু নিয়মকানুন একটু কঠিন, যেহেতু আমাদের দেশের মাটিতে এটা একটু প্রবলেম হয়। কিন্তু এখন আমাদের দেশে অনেক জায়গাতেই আপনার হচ্ছে বাণিজ্যিকভাবে এগুলো চাষাবাদ হচ্ছে, আর এগুলো আপনার সাইজে অনেক বড় হয়। তো আপনারা অনেকেই হচ্ছে আমাদেরকে ভিডিওতে দেখতে চান যে আসলে চারার সাইজ কেমন হবে। আসলে অরিজিনাল ভাগোয়া আনার গাছ কখনোই বড় হবে না। বিশেষ করে কলমের চারা যেই আপনাকে দিক না কেন এটার হাইট খুব বেশি বড় হবে না, এটা হচ্ছে একটা মেইন সিমটম। তারপরেও আরও কিছু বিষয় থাকে, এটা আপনাকে বিশ্বস্ত সূত্রে নিতে হবে, কারণ ভাগোয়ার কাছে দেখা গেল অন্যটা দিয়ে গেল, যে কারণে আপনারা ফলসহ চান। আচ্ছা, আর একটা বিষয়, একটা মানে গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে আমাদের এখানে ফলসহ কোনো গাছের চারা মূলত আমরা বিক্রি করি না। এটার এক একজনের রিজন বা এক একজনের বিজনেস ফর্মুলা এক এক রকমের থাকে। এটার মেইন কারণ হচ্ছে, আমি একটা উদাহরণ দিলে আপনি হয়তো বুঝবেন। ধরেন এই চারাটা আমি হচ্ছে আমার নার্সারিতে আমি এখানে ফল সেটিংস করে আপনাকে দিলাম। ধরেন রাজশাহীর আবহাওয়া একরকম, সিলেট, চিটাগং, বরিশাল, নোয়াখালী, দিনাজপুর, রংপুর, এরকম বাংলাদেশের বিভিন্ন জেলার এক এক জেলার আবহাওয়া কিন্তু এক এক রকম। তো এইখানে এই গাছটা মূলত যে জায়গাতে বড় হবে ওই জায়গার আবহাওয়ার সাথে যদি পরবর্তী আবহাওয়া না মেলে তাহলে কিন্তু পরবর্তী বছরে গিয়ে ফলটা আশানুরূপ আপনি পাবেন না। এটা একটা কারণ। আরেকটি কারণ হচ্ছে আমরা যে ধরনের পরিচর্যা করি ওই মানের বা ওই ধরনের যদি পরিচর্যা না হয় তাহলে কিন্তু নেক্সট বছরে গিয়ে কিন্তু আপনি ওই পরিমাণ ফল পাবেন না। এটা একটা বিষয়। আর আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা চেষ্টা করবেন ফল সহ গাছ না লাগানোর। এটা হচ্ছে আমার যুক্তি, এটা আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যারা ফল সহ এ পর্যন্ত গাছ লাগিয়েছে আসলে তারা কেমন বেনিফিটেড হচ্ছে, আর যদি একটা অরিজিনাল কলমের চারা লাগান সেক্ষেত্রে আপনারা কেমন উপকার পান। তো যাই হোক, আরও বিস্তারিত যদি আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে বিস্তারিত আলোচনা করতে পারবেন। পরিশেষে আপনারা যারা আমাদের কাছ থেকে এই সুপার ভাগোয়া আনার গাছের কলমের চারা নিতে আগ্রহী বা ইচ্ছুক, আমাদের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠাইতে পারবো। এবং এতক্ষণ যে সকল গাছপ্রেমী ভাই ও বোনেরা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সেই সাথে অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।